পৃথিবী বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ সিরিজের টপ ৫ জন খেলোয়াড়কে দেখে নেওয়া যাক যারা এই সিরিজে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন। ১ নম্বরে আছে সৌম্য সরকার, যিনি তৃতীয় ম্যাচ ওপেনিংয়ে ৯১ রানের একটি ঝড় ইনিংস খেলে। ২ নম্বরে আছে saif হোসেন, যিনি ওপেনিংয়ে সুযোগ পেয়ে ৮০ রানের একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন ৭২ বলে, যাতে আছে ৬টি চার ও ৬টি ছক্কা। ৩ নম্বরে আছে Rishad হোসেন, যিনি প্রথম ম্যাচে অবিশ্বাস্যভাবে ৬টি উইকেট নিয়েছিলেন এবং সিরিজে মোট ১২টি উইকেট নিয়েছেন। ৪ নম্বরে আছে Nasum হোসেন, যিনি তৃতীয় ম্যাচে ওপেনিংয়ে গিয়ে ৩ উইকেট নিয়েছেন মাত্র ১১ রানে। সিরিজের গুরুত্বপূর্ণ মুহূর্ততে তার বোলিংয়ের অবদান ছিল অনন্য। ৫ নম্বরে আছে মেহেদী হাসান miraj। সিরিজের জয়ের সময় তিনি দলের অধিনায়ক হিসেবে ছিলেন এবং স্পিন আক্রমণে তার নেতৃত্ব গঠন করেছিলেন। তৃতীয় ম্যাচে ২টি উইকেট সংগ্রহ করেন এবং পুরো স্পিন আক্রমণের অংশ হিসেবে কার্যকর ছিলেন স্পিন বোলিং এবং নেতৃত্বে। এদের মধ্যে থেকে আপনার কাকে ভালো লেগেছে সেটি বিস্তারিত কমেন্টে জানাতে পারেন।